নারিকেলের দুধ পিঠা। আশা করি এই রেসিপিটা আপনারা অনেকেই তৈরি করে খাননি। এই পিঠাটা এত বেশি সফট আর এত বেশি মজার, একবার তৈরি করলে দ্বিতীয়বার আপনাকে তৈরি করতেই হবে, এত বেশি সুস্বাদু। তো রেসিপি তৈরি করার জন্য পৌনে এক কাপ পরিমাণ করে চালের গুঁড়ো আর ময়দা দিয়ে দিচ্ছি, সামান্য লবণ, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর পৌনে এক কাপ দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো। তো পানিটা যখন একটু জাল হবে, মানে বলক আসবে, নারিকেলটাও একটু সেদ্ধ হয়ে যাবে। তো এই মুহূর্তে আমি চালের গুঁড়ো আর ময়দাটা দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার তাপটা কম করে রেখে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে কিছু সময়ের জন্য এটাকে একদম লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর বসিয়ে রাখলে চালের গুঁড়োটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো আমি নামিয়ে নিলাম আর হালকা একটু ঠান্ডা করে নিয়েছি যেন আমি হাত দিয়ে ধরতে পারি। এখন এটাকে ভালো করে মথে নিতে হবে, একটু গরম থাকা অবস্থায় কিন্তু ভালো করে মথে নিতে হবে। একটা ডিম ভেঙে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি, কিছুটা পরিমাণ দিয়ে নেব, তাহলে এটা অনেক বেশি সফট হবে। আমি পুরোটুকু দিলাম না, হয়তো বা পুরোটুকু লাগবে না, সেজন্য অর্ধেকটুকু দিয়েছি। তবে এখানে কিন্তু ডিম অ্যাড করতে হবে, পানি দিয়ে কিন্তু এটা হবে না, যেন কোনো রকম দলা পেকে না থাকে বা গোটা গোটা, একদম সফট করে আমি ডোটা রেডি করে নিচ্ছি। তো ডোটা রেডি করে নিয়ে অল্প পরিমাণে নিয়ে এটাকে আমি লম্বা শেপ করে তৈরি করে নিচ্ছি, একটু মোটা করে একটু লম্বা করে। তারপর এরকম আমি জিলাপির মতো একটা পেস্ট দিয়ে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমার পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়নি, আপনারা যখন তৈরি করবেন হয়তো আরও সুন্দর হবে। তো সেমভাবে আমি সবকটা তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালো করে একটু লাগিয়ে দিতে হবে, না হলে দেখা যায় যখন আমি তেলের মধ্যে ভাজবো তখন খুলে যাবে। এদিকে প্যানে তেল দিয়ে তেলটাকে আমি হালকা একটু গরম করে নিলাম। এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একদম হাই হিটে রেখে গরম করে নেওয়া যাবে না, মানে যখন হালকা একটু গরম হবে তখনই পিঠাটা দিতে হবে। আর চুলার তাপটা একটু কম করে রেখে সময় নিয়ে ভাজতে হবে, যেন পিঠাটা ভিতর থেকে ভালো করে মানে ভাজা হয়। আর যখন হালকা একটু লালচে কালার হবে তখনই কিন্তু এটা নামিয়ে দেব, একদম মুচমুচে করে কিন্তু ভাজা যাবে না। তো সুন্দর একটা কালার করে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো সবকটা পিঠা কিন্তু সেমভাবে আমি ভেজে নিলাম। আর এটা কিন্তু ভালো করে লাগেনি, এই যে দেখতে পাচ্ছেন একটু খুলে গেছে। এখন এই পিঠাগুলোকে আমি দুধের মধ্যে দেব। তো দুধটা আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি এক লিটার পরিমাণ লিকুইড দুধ নিলাম। এর মধ্যে দেড় কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, আমি লাল চিনিটা অ্যাড করলাম। একটা এলাচ মুখটা তেতো করে দিয়ে দিচ্ছি। তবে এখানে চিনির পরিবর্তে গুড় দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। কিছু সময় জাল করে নেব দুধটা যেন বলক আসে, একদম ঘন করার প্রয়োজন নেই।
তো দুধটাকে জাল করে এখন চুলা থেকে আমি নামিয়ে নিলাম। এখন গরম দুধের মধ্যে পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করা কিন্তু একদমই সহজ। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কিন্তু আপনি এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো সবকটা পিঠা দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। এর মধ্যে কিন্তু পিঠাটা অনেক বেশি সফট হয়ে যাবে। তো ফিরে আসলাম এক ঘন্টা পর। পিঠাটা কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে আর দুধটাও অনেকটা কমে গেছে। তো এখন আমি একটা উঠিয়ে দেখাচ্ছি যে আসলে এটা কতটা সফট হয়েছে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তবে বাসায় কিন্তু তৈরি করতে ভুলবেন না, অনেক বেশি টেস্ট হয়েছিল আজকের এই পিঠাটা। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সফট হয়েছে। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।